বই, খাতা, প্লাস্টিক, টিন ভাঙা, লোহা ভাঙা আছে। বই, খাতা, প্লাস্টিক, টিন ভাঙা, লোহা ভাঙা আছে। বই, খাতা, প্লাস্টিক, টিন ভাঙা, লোহা ভাঙা আছে।
ছেলেটার জীবিকা এটাই, ফেরি করে সে তার পেট চালায়। শিক্ষাগত যোগ্যতা বলতে উচ্চ মাধ্যমিক পাশ, এর বেশি সে চেয়েও তার পড়াশুনো চালাতে পারেনি। বাড়িতে অসুস্থ মায়ের ডাক্তার দেখানো, ওষুধের খরচ সবই তার এই কাজের উপার্জনের উপরেই চলে। বাবা মারা গেছে অনেক আগেই, নিজের বলতে শুধু মাই আছে তার।
एक लड़की को देखा तो ऐसा लगा जैसे खिलता गुलाब, जैसे शायर का ख्वाब, जैसे उजली किरण, जैसे बन में हिरन जैसे।
কিছু বলবে?
হ্যাঁ, মানে পুরাতন প্লাস্টিক, লোহা, টিন ভাঙা সেরকম কিছু আছে দেওয়ার মতো?
না, এখন তো তেমন কিছু দেওয়ার মতো নেই। তুমি পরে না হয় কখনো এসো।
আচ্ছা, ঠিক আছে।
सांवली सलोनी तेरी झील सी आंखें, इनमें न जाने कहाँ खो गया है मेरा दिल।
জীবনে এই প্রথম কাউকে তার এত ভালো লাগলো। এরপর বেশ কয়েকদিন হলো সে মেয়েটিকে এক ঝলক দেখার অপেক্ষায় তার বাড়ির সামনে আসে, কিন্তু তারপর থেকে মেয়েটিকে সে একদিনও দেখতে পায়নি।
না, আগে দেখো, এই নাও পয়সা, ধানের দাম বলুন।
দাদা মালিক, আমাকে একটু আর 100 টাকা বাড়িয়ে দেবে? কেননা আমার একটু দরকার ছিল, আমি কালকে কাজের থেকে কেটে নেবে আবার।
ঠিক আছে, নিও, কালকে দিয়ে দিও মনে করে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, আসছি।
হুম, এসো।
नैनों की घाट ले जा, नैनों की नैया, पतवार तू है मेरी।
কি ব্যাপার বলো তো, লাস্ট মাসখানেক ধরে দেখছি তুমি রোজ আমার বাড়ির সামনে গিয়ে হাঁ করে চেয়ে থাকো আমাকে দেখার জন্য। কি ঠিক বললাম তো?
হ্যাঁ মানে কিন্তু তুমি
কিন্তু আমি কি করে জানলাম, তাই তো?
হুম।
তবে শোনো, আমি রোজ ফলো করেছি ছাদ থেকে, ব্যালকনির ওপর থেকে। তুমি আমার বাড়ির সামনে গিয়ে আমাকে দেখার জন্য হাঁ করে দাঁড়িয়ে থাকো কেন বলো তো?
না মানে তেমন কোনো ব্যাপার নেই আসলে।
বুঝলাম, ঠিক আছে, it's okay.
তুমি আমার সাথে ফ্রেন্ডশিপ করবে?
হ্যাঁ, কি বললে? ফ্রেন্ডশিপ?
না মানে আমার মনে হলো তাই আর কি, মানে না করলেও হবে, কোনো ব্যাপার না।
আরে তুমি আমার সাথে এত ভয়ে ভয়ে কথা বলছো কেন? আমি কি বাঘ না ভালুক যে তোমায় খেয়ে নেবো? আর রইলো বাকি ফ্রেন্ডশিপের কথা, তা তো করাই যায়। ফ্রেন্ডস?
হ্যাঁ
কাজল কালো দুটি চোখে সে যখনই আমায় দেখে, পড়ে না চোখেতে পলক, আর আসে না কথা মুখে, যার ছবি এ মনে যায়।
আচ্ছা, তুমি কি এখন বাড়িতেই যাবে?
হ্যাঁ, কিন্তু কেন বলো তো?
মানে আমি ওই রাস্তা দিয়ে যেতাম এখন আর কি।
তা বেশ, চলো একসঙ্গে যাওয়া যাক।
হুম, চলো।
আচ্ছা, তোমার নামটাই তো জানা হলো না, তোমার নাম কি?
আমার নাম Suvo Mondal. আর তোমার নাম?
আমার নাম মিঠি ব্যানার্জি। আচ্ছা, তোমার বাড়ি কোথায়? ফ্যামিলিতে কে কে আছেন তোমার?
আমার বাড়ি চম্পাহাটি। আর ফ্যামিলি বলতে আমি আর আমার মা। মা ছাড়া এই পৃথিবীতে আমার আর কেউ নেই।
ও আচ্ছা। আচ্ছা, তুমি পড়াশোনা কত দূর করেছো?
পড়াশুনো বলতে উচ্চ মাধ্যমিক পাস আমি। তারপরে আর চাইলেও পড়াশুনোটা চালিয়ে যাওয়া সম্ভব হয়নি, কারণ আর্থিক সমস্যার জন্য। মায়ের ওষুধের খরচা, ডাক্তার দেখানোর খরচা, সংসার চালানো, সব কিছু আমাকেই সামলাতে হয়। আর সেই জন্যই পড়াশুনোটা আর এগিয়ে নিয়ে যেতে পারিনি আমি।
সত্যি তোমার কথাগুলো শুনে খুবই কষ্ট হলো।
আমার বাড়ি চলে এসছে।
ও হ্যাঁ, আচ্ছা বেশ, পরশু যদি ফাঁকা থাকো তাহলে দেখা করা যায়, বেশ কিছুটা সময় একসঙ্গে কাটানো যাবে।
হুম, পরশু ফাঁকা আছি আমি। আচ্ছা ঠিক আছে,
বেশ, আসছি তাহলে, বাই।
বাই।
अच्छी लगे दिल को मेरे हर तेरी बात रे, साया तेरा बन के चलूं इतना है ख्वाब रे। कांधे पे सर रख के तेरे कट जाए रात रे, बीते ये दिन थामे तेरा हाथों में हाथ रे। ये क्या हुआ मुझे मेरा ये दिल फिसल फिसल गया।
এভাবে তারা রোজই দেখা করত, একসাথে চলতো এবং এভাবেই কেটে যায় তাদের ফ্রেন্ডশিপের বেশ কয়েক মাস। শুভ মনে মনে মিঠিকে ভালোবেসে ফেলে এবং সে সেটা মিঠিকে জানাতে চেয়েও জানাতে পারেনি, কারণ সে জানে না মিঠির মনে কি আছে। সেই জন্য শুভ মিঠির এক ফ্রেন্ডের কাছে তার মনের কথা জানায়।
এই যে শুনছো, একটা কথা ছিল।
হ্যাঁ বলো। হ্যাঁ, কি কথা?
তুমি মিঠির ফ্রেন্ড হও তো?
হ্যাঁ, তুমি শুভ তো?
হুম।
তোমাকে আমি চিনি, তুমিও তো মিঠির ফ্রেন্ড হও। মিঠির মুখে অনেকবার তোমার কথা শুনেছি। তা যাই হোক, কী বলবো বলো।
অ্যাকচুয়ালি আমি মিঠিকে খুব ভালোবাসি অনেক দিন থেকে, কিন্তু ওর মনে কী আছে আমি জানি না, সেই জন্য আমি সরাসরি ওকে এই কথাটা বলতে পারছি না। তুমি কি এই বিষয়ে আমাকে একটু সাহায্য করবে?
আচ্ছা ঠিক আছে, আমি ওকে ফোন করে দেখছি, দেখি ও কী বলে। হ্যালো মিঠি, তোর ফ্রেন্ড শুভ আছে না?
হ্যাঁ বল। হ্যাঁ।
ও তোকে খুব ভালোবাসে, কিন্তু ও তোকে কিছু বলতে পারছিল না।
কি? ও তোকে এই কথা নিজে মুখে বলেছে?
হুম।
আচ্ছা বেশ ঠিক আছে, তুই ওকে ওই পুরাতন বাড়ির ওখানে আসতে বল পাশে, আমি এখনই ওর সাথে দেখা করছি, আর বাকি কথা আমি ওখানে গিয়ে ওর সাথে বলে নিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। ও তোমাকে পুরাতন বাড়ির পিছনে দেখা করতে বললো এক্ষুনি।
আচ্ছা ঠিক আছে, আসছি।
ঠিক আছে।
হুম।
তুমি কৌশিককে কি বলেছো? তুমি নাকি আমায় ভালোবাসো?
হ্যাঁ, মানে আমি সত্যি তোমায় খুব ভালোবাসি মিঠি। আমি যেদিন তোমায় প্রথম দেখেছিলাম সেদিনই আমার ভালো লেগেছিল তোমাকে, আর তারপরে আমাদের বন্ধুত্ব হয়। ধীরে ধীরে তোমার সাথে চলতে চলতে মিশতে মিশতে একটা ভালো লাগা তৈরি হয়, আর সেটা পরে ভালোবাসায় পরিণত হয় আমার অজান্তেই। আমি তোমায় খুব হ্যাপি রাখবো মিঠি। দেখো আমি জানি আমার অর্থ সম্পত্তি বা অত টাকা পয়সা নেই, কিন্তু আমি তোমায় খুব হ্যাপি রাখবো মিঠি।
এই এসব কি বলে যাচ্ছ তখন থেকে? মুখে যা আসছে তাই বলে যাচ্ছ দেখছি। আমি তোমাকে ভালোবাসবো? নিজেকে দেখো আর আমাকে দেখো, স্বপ্নটা একটু বেশি বড় হয়ে গেল না? তোমার সাথে ফ্রেন্ডশিপ করেছি এটাই অনেক বড়, তারপর তুমি আবার আমাকে প্রপোজ করতে চলে এসেছো। হ্যাঁ, তোমাদের মতো গরিব ছোট লোকদের একটাই সমস্যা কি জানো, বামুন হয়ে চাঁদে হাত বাড়াতে চাও। অবশ্য দোষটা আমারই, কুকুরের মতো লাই দিয়ে আমি তোমাকে মাথায় তুলে দিয়েছি। একটা রাস্তায় রাস্তায় ফেরি করে বেড়ানো গরিব ছোট লোক হয়ে তুমি আমাকে পাওয়ার আশায় থাকো? হ্যাঁ। শোনো, ভালো করে কান খুলে একটা কথা শুনে রাখো, আমি যেন আর কোনোদিন তোমার এই মুখটা আমার সামনে না দেখি। হুম।
আমি পারিনি তোমাকে আপন করে রাখতে, আমি পারিনি তোমাকে আবার আমার করে রাখতে।
হ্যালো,
তুই কি কাজে আসছিস না কেন? এতদিন হয়ে গেল।
কিছু সমস্যার জন্য যেতে পারিনি।
তোর সমস্যা তোর কাজে রাখ, তোকে আর কাজে আসতে হবে না কাল থেকে।
Hello hello
নিয়তি আমার ভাগ্য লয়েছে, নিশিদিন খেলা করে বেদনার বালু চরে।
sir, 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 sir.
কিছু বলবে?
হ্যাঁ স্যার, স্যার এই টাকার বান্ডিলটা আপনার ব্যাগ থেকে পড়েছে ওই আগে আমি ওখানে বসেছিলাম। এই নিন স্যার আপনার টাকার বান্ডিলটা।
ও সিট, এই টাকার বান্ডিলটা হারিয়ে গেলে আমার অনেক বড় ক্ষতি হয়ে যেত ভাই। ভাই সত্যি তুমি আমার আজ অনেক বড় উপকার করলে। Thank you, thank you so much. আজকাল এমন মানুষও আছে। হ্যাঁ স্যার বলুন।
কতক্ষণ লাগবে আসতে?
হ্যাঁ আমি জাস্ট 10 মিনিটের মধ্যে আসছি।
ওকে।
ভাই আমি তোমার কাছে কৃতজ্ঞ, আজ তো কথা বলার সময় নেই। তুমি আমার এই কার্ডটা রাখো, নেক্সট স্যাটারডে আমার অফিসে এসো, কিন্তু ওই দিন কথা হবে।
আচ্ছা স্যার ঠিক আছে, এখন তাহলে আমি আসছি স্যার।
আচ্ছা এসো।
স্যার।
আরে তুমি বসো বসো। দেখো, সেদিন তুমি আমার এত বড় উপকার করলে, তারপরে তোমার নামটাই জিজ্ঞাসা করা হলো না। তোমার নাম কি?
আমার নাম Suvo Mondal.
আচ্ছা শুভ, তুমি কি করো?
স্যার, আমি রাস্তা রাস্তায় পাড়ায় পাড়ায় ফেরি করি, মানে ফেরিওয়ালা। কিন্তু স্যার, যার কাছে আমি কাজ করতাম, কয়েকদিন আগে সে আমাকে কাজ থেকে বার করে দিয়েছে, কয়েকদিন যেতে পারিনি বলে।
So sad. আচ্ছা, তার মানে এখন তোমার কাছে কোনো কাজ নেই, রাইট?
হ্যাঁ স্যার, মাকে যে আমি ওষুধ কিনে দেবো সেইটুকু টাকাও আমার কাছে নেই। আর তাছাড়া আমার কাছে তো কাজও নেই। এখন আমি কি করব আমি জানি না স্যার। স্যার সত্যি আমার মা খুব অসুস্থ, এক্ষুনি ওষুধ লাগবে। ওষুধ না হলে আমি আমার মাকে বাঁচাতে পারবো না স্যার। স্যার জানেন, এই পৃথিবীতে আমার মা ছাড়া কেউ নেই।
আরে শুভ, তুমি কাঁদছো কেন? আমি আছি না তোমার পাশে। আর আর একটা জিনিস আমি ভেবেছি, আমি তোমাকে আমার এই কোম্পানির ম্যানেজার বানাবো।
Sir manager?
হ্যাঁ, তুমি ঠিক শুনেছ, ম্যানেজার। আগের ফ্রাইডে আমার যে ম্যানেজার ছিল কোম্পানির, কিছু দুর্নীতির কারণে ওনার পদচ্যুত করা হয়েছে। আর দেখো, তোমার মতো এত সুন্দর একটা মনের মানুষ, এত ভালো মানুষ, তাকে তো আমি আমার কোম্পানির ম্যানেজারের পদটা দিতেই পারি। ভেবো না এটা তোমাকে আমি দয়া করে দিচ্ছি, এটা তুমি ডিজার্ভ করো। So congratulation Shubho.
Sir আমি জানি না আমি আপনার ঋণ কিভাবে শোধ করব।
না না, এভাবে বলো না, এটা তোমার ভালো কর্মের ফল। দেখো, সেদিন তোমার টাকাটা দরকার ছিল, তোমার মা অসুস্থ, তোমার কাজ চলে গেছে, তবুও টাকাটা তুমি না নিয়ে আমাকে ফেরত দিয়েছো। তুমি যে একজন ভালো মানুষ, সৎ মানুষ, তার পরিচয়টা এখানেই পাওয়া যায়। দেখো, সেদিন আমি একটা কোম্পানির সাথে 50 লক্ষ টাকার একটা ডিল করতে যাচ্ছিলাম, আর তুমি যে বান্ডিলটা পেয়েছো ওটাতে 5 লক্ষ টাকা ছিল। আর ওই বান্ডিলটা যদি মিসিং হয়ে যেত, আমার কোম্পানির বড় একটা ক্ষতি হয়ে যেত, ডিলটা আমি ফাইনাল করতে পারতাম না। আর আমি যোগ্য ব্যক্তিকে যোগ্য পদটি দিতে পেরে নিজেও খুশি। You deserve it.
Thank you sir.
You are most welcome. আর হ্যাঁ, এই টাকাটা রাখো, তোমার মায়ের ওষুধ কেনা আর তোমার যা সমস্যা আছে আশা করি মিটে যাবে।
কিন্তু স্যার।
আরে রাখো।
বাবা,
হ্যাঁ মা বলো। মা বলো।
বাবা, আমি খুব অসুস্থ বাবা, আমার একটু ওষুধ এনে দে, নাহলে আমি মরে যাবো।
হ্যাঁ মা।
Thank you very much sir. Sir আমি এখন আসছি।
হ্যাঁ এসো।
কেটে গেছে বেশ কয়েক বছর। আজ শুভর পজিশন বিশাল। কোম্পানিটির চিফ অপারেটিং অফিসার সে এবং কোম্পানিটি শহরের 10টি বড় কোম্পানির মধ্যে একটি। কোম্পানিটি এত বড় পজিশনে পৌঁছানোই শুভর অবদান অনেকটাই।
মা, আমি ইন্টারভিউ দিতে যাচ্ছি। হ্যাঁ, তুমি সাবধানে থেকো।
আচ্ছা, সাবধানে যা।
হুম।
আর শোন মা,
হ্যাঁ মা, বলো।
বলছি এবার একটা যে করে হোক কাজের ব্যবস্থা কর। ঘরে চাল নেই, খাবারের টাকাটুকুও নেই, আর শরীরের যা অবস্থা আমার, এই যন্ত্রণা তো আর সহ্য করতে পারছি না। এবার ডাক্তার না দেখাতে পারলেই নয়।
হুম।
তোর বাবা মারা যাবার পর সংসারের যা অবস্থা হয়েছে, আমার দেখ কিছু একটা ব্যবস্থা কর।
হ্যাঁ মা, তুমি চিন্তা করো না, আমি আমার সবটা দিয়ে চেষ্টা করছি।
হ্যাঁ, আমি জানি তুমি করছো। আচ্ছা, সাবধানে যাও।
হ্যাঁ মা, দেরি হয়ে যাচ্ছে, আসছি, তুমি সাবধানে থেকো, আমি চলে আসবো ইন্টারভিউ দিয়ে।
হুম, এসো। হ্যাঁ, আচ্ছা মা। তোকা তোকা।
এটা শুভ না? কিন্তু শুভ এত দামি ফোর হুইলার কার, দামি ড্রেস।
হ্যাঁ মিস্টার ব্যানার্জি, আপনি বিলটা পাঠিয়ে দিন, আমি সাইন করে দেবো, পাস হয়ে যাবে। Okay.
May I come in sir?
Yes, come in, sit down.
Shubho, তুমি এখানে? মানে এটা কি হচ্ছে? তুমি এত বড় একটা পদে এই চেয়ারে বসে আছো, আমি তো নিজের চোখে বিশ্বাসই করতে পারছি না। তুমি কি আমার সাথে মজা করছো?
অবশ্য আসার সময় দেখলাম তোমাকে দামি ফোর হুইলার কার থেকে নামতে। মানেটা কি? কি হচ্ছে আমি তো কিছুই বুঝতে পারছি না।
অবাক তোমার হওয়ার কথা। আসলে কপাল সাথ দিলে ভিখিরি থেকেও কোটিপতি হওয়া যায়, আর কপাল সাথ না দিলে কোটিপতিও ভিখারি হয়ে যায়। আমার কপাল সাথ দিয়েছে, তাই সেদিনের সেই রাস্তায় রাস্তায় ফেরি করে বেড়ানো ছেলেটাই আজ এই পজিশনে পৌঁছেছে। অবশ্য এখানে আমার পরিশ্রমটাও অনেকটাই আছে, তবে সেদিন যে অহংকারী আর দাম্ভিক মানসিকতার মেয়েটা তুমি ছিলে, আজও তাই আছো, যেটা তোমার ব্যবহার আর কথাবার্তার মাধ্যমেই তুমি বুঝিয়ে দিয়েছো।
I am so sorry Shubho.
Shubho, তুমি আমার নাম ধরে ডাকছো? আমি কি তোমার রিলেটিভস নাকি?
I am so sorry sir. Sir আসলে আমার এই চাকরিটা খুব প্রয়োজন। মা অসুস্থ, সংসারে চালানোর মতো টাকাটুকুও নেই, আর বাবা মারা যাওয়ার পর থেকে আর তেমন কেউ নেই সংসারে যে উপার্জন করবে। সংসারে উপার্জন করার মতো একমাত্র আমি রয়েছি। প্লিজ স্যার, দয়া করে এই চাকরিটা থেকে আমাকে বঞ্চিত করবেন না।
এসব সিম্প্যাথি গেইন করার গল্প আমাকে শুনিয়ে কোনো লাভ হবে না। জব পাওয়ার জন্য যোগ্যতার দরকার, আর সবচেয়ে বড় কথা এই ইন্টারভিউটাই পাশ করার দরকার, আর তার থেকেও বড় হলো একজন ভালো মানসিকতার মানুষ হওয়া দরকার, যেটা তুমি একদমই নও। আর সুন্দর ব্যবহার, সেটাতেও তুমি পুরোই জিরো। তাই এই জবটা আমি তোমায় দিতে পারলাম না।
Sir please.
মনে পড়ে সেদিনের কথা? আমায় তুমি বলেছিলে আমার অকাল নেই, তোমাকে ভালোবাসার যোগ্যতাও আমার নেই। গরিব ছোট লোক বলেছিলে, তুচ্ছ করেছিলে আমার ভালোবাসাকে। মানুষের ভাগ্য চিরদিন একই থাকে না, কাকে যে কখন কার দরজায় গিয়ে দাঁড়াতে হবে সেটা কেউ জানে না। তাই কাউকে কখনো গরিব বা ছোট লোক বলে অপমান করা উচিত নয়, কাউকে অবহেলা করা উচিত নয়, কার ভালোবাসাকে তাচ্ছিল্য করা উচিত নয়। সেটা বুঝতে পারছো তো এখন? সেদিন খুব কষ্ট হয়েছিল, কিন্তু সব কষ্ট মুখ বুজে সয়ে নিয়েছিলাম, কেননা সেদিন যে আমি গরিব ছিলাম, রাস্তায় রাস্তায় ফেরি করে বেড়াতাম, অনেক ছোট বড় কথা বলেছিলে, খারাপ লেগেছিল খুব। কিন্তু আজ আর শোনো, ভুলের ক্ষমা হয়, বেইমানির নয়। সো you are rejected, তুমি আসতে পারো।
তোমাদের মতো গরিব ছোট লোকদের একটাই সমস্যা কি জানো? বামুন হয়ে চাঁদে হাত বাড়াতে চাও। একটা রাস্তায় রাস্তায় ফেরি করে বেড়ানো গরিব ছোট লোক হয়ে তুমি আমাকে পাওয়ার আশায় থাকো?